নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুটো ডিম দিয়ে তৈরি পুরো পরিবারের জন্য সকাল বিকালের একটা টিফিন রেসিপি শেয়ার করছি। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে এটা তৈরি করা হয়ে যায় আর খেতে হয় খুবই টেস্টি। একবার তৈরি করে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এটাই তৈরি করার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়ে এটা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার লবণ আর চিনিটাকে ময়দার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে ময়দার মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন। ডিমটাকে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে কিন্তু ময়দাটা ডেলা পাকিয়ে যাবে। আর এই ব্যাটারটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে অর্চনা বায়েন। উনি বলেছেন, দারুণ দারুণ, এটা দেখে আমার মা বানিয়েছে, দারুণ খেতে হয়েছে ম্যাম, thank you. আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. এর পরের নাম শিখা মণ্ডল। উনি বলেছেন, আলুর চপের রেসিপিটি খুব ভালো হয়েছে, thank you. এর পরের নাম আলপনা সরকার। উনি বলেছেন, দিদি আমিও টমেটো আলুর দম বানিয়েছি, খুব খুব সুন্দর হয়েছে। আপনার টমেটো আলুর দমের রেসিপিটা ভালো লেগেছে জেনে আমি খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এই রকম করেই একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এই ব্যাটারটাকে এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
এবার দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটেছি। এরপর নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের শসা কুচি, আর শসাটাকেও সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি। এরপর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলে খেতে ভালো লাগে তাই দিয়েছি, তবে আপনারা এখানে বিট নুনের পরিবর্তে সাদা নুন ব্যবহার করতে পারবেন। আর এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস এর মধ্যে দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর ব্যাটারটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। আর তেলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব আর 2 মিনিটের মতো এটাকে ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর সাদা তেলটাও এর সাথে ভালোভাবে মিশে গেছে। আর ব্যাটারটা এই রকম তৈরি হয়েছে, খুব বেশি ঘন হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। তেলটাকে ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ডিমের ব্যাটার একটা হাতার সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটাকে এইভাবে সমান করে চাড়িয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে হতে দেব। যখন দেখবেন উপরের দিকটা একদমই শুকনো হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এর উপরের দিকটা এখন শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই সময় দিয়ে দিলাম সাদা তেল। এবার তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিমের পাটিসাপটা।
তো দুটো সাইড আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সসটাকে চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। আপনারা যদি সস খেতে পছন্দ না করেন তখন সস ছাড়াও এটা তৈরি করতে পারবেন। এবার যে স্যালাডটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কার, তো সেই স্যালাডটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে রোল করে মুড়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ডিমের পাটিসাপটা। এটা পরিবেশন করার জন্য এখন তৈরি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা ডিমের পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই ডিমের পাটিসাপটা কিন্তু খুবই নরম তুলতুলে তৈরি হয় আর খেতে হয় খুবই টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন আমার এই রেসিপিটা ফলো করে। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার এখানে সব ডিমের পাটিসাপটাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর ভেতর থেকে কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।